নমস্কার। একটা কথা প্রচলিত আছে যেটা আপনারা সবাই বলে থাকেন, বাঘের দেখা আর সাপের লেখা। আর এটা যদি কারোর কপালে লেখা থাকে সেটা নাকি খণ্ডানো যায় না। সেটা যাই হোক, আমরা যারা গ্রামে বাস করি, আমরা যারা রাতের বেলা কর্মক্ষেত্রে বেরোই, আর ঠিক সেই সময় এমন কিছু বিষধর সাপ আছে, তারাও রাতের বেলায় খাবারের জন্য বেরিয়ে পড়ে, আর তখন আমাদেরকে স্নেক বাইট করে, সাপের কামড় খেতে হয়। আর কাউকে যদি নির্বিষ সাপ কামড়ায় সে হয়তো প্রাণে বেঁচে যাবে, কিন্তু কাউকে যদি বিষধর সাপ কামড়ায় তখন সে প্রাণে বাঁচবে তো? তাকে নিয়ে তখন ওঝার বাড়ি যাবেন, গুণিনের বাড়ি যাবেন, না হসপিটালে যাবেন? প্রাণ থাকতে কখনো ওঝার বাড়ি যাবেন না, গুণিনের বাড়ি যাবেন না, ঝাড়ফুঁক করবেন না। ঝাড়ফুঁক করে মানুষ প্রাণে বাঁচে না। তর্কের খাতিরে আমি ধরে নিলাম কাউকে বিষধর সাপ কামড়িয়েছে, সেক্ষেত্রে আপনি হসপিটালে যাবেন না ওঝার বাড়ি যাবেন? আগে হসপিটালে যাবেন, ওঝার বাড়ি যাবেন না। ওঝার কোনো ক্ষমতা নেই, সে মন্ত্র দিয়ে ঝাড়ফুঁক করে সাপের বিষ নামিয়ে দেয়। কোনো বিষধর সাপ কামড়ালে কোনো রুগীকে বাঁচিয়ে দেয়। কারা বাঁচে জানেন? যাদের নির্বিষ সাপে কামড়ায় তাদের ওঝা বাঁচাতে পারে, কিন্তু বিষধর সাপ কামড়িয়েছে এমন একজন ওঝাকে খুঁজে বার করুন যে তার প্রাণ ফিরিয়ে দিতে পেরেছে। তাই ওঝার বাড়িতে না গিয়ে দ্রুত হসপিটালে যান, তাতে আপনার প্রাণ বাঁচবে, আপনার সংসার বাঁচবে, আপনার জীবন বাঁচবে। আজকের এই ভিডিওতে আপনাদের শোনাবো দক্ষিণ চব্বিশ পরগনার কুমড়োখালীর পালান সর্দার, সে মশারি টাঙাচ্ছিল, হঠাৎ করে তার পায়ে কেউটে সাপ কামড়ে দেয়। সে কোনো রকম দেরি করেনি, সে ওঝার বাড়ি যায়নি, সঙ্গে সঙ্গে সে ক্যানিং হসপিটালে পৌঁছে গিয়েছিল। আর ক্যানিং হসপিটাল বিশিষ্ট ডাক্তারবাবু সমর রায়, যাকে আমরা সাপের ডাক্তার নামে চিনি, ডাক্তারবাবু তখন তাকে অ্যান্টিভেনাম ইঞ্জেকশন দেয়, তারপর সে প্রাণে বেঁচে যায়। কাউকে যদি কেউটে সাপ কামড়ায় সেক্ষেত্রে তার শরীরে যদি পনেরো মিলিগ্রাম বিষ যায় তখন তার প্রাণের সংখ্যা থাকে, সে মৃত্যুর দিকে এগিয়ে যায়। এ ব্যাপারে ডাক্তার সমর রায় যে কথা বললেন সেটা শোনাবো আপনাদের।
কেউটে কেউটের বাচ্চা ওকে কামড়েছিল, কিন্তু বাচ্চা বলে এরকম ভাবলে হবে না, কারণ সাপের বিষ বাচ্চার বাচ্চার ক্ষেত্রে যা হবে, বড় সাপের বিষেরও তার ভেতরে যে ভেনমটা থাকবে তার যা কার্যকারিতা একই হবে, শুধু পার্থক্যটা কি হবে, বড় সাপের ক্ষেত্রে গ্ল্যান্ডটা অনেক বড় হবে, তার ভেতরে পরিমাণ অনেক বেশি থাকবে, আর এর ক্ষেত্রে গ্ল্যান্ডটা ছোট থাকার জন্য বিষের পরিমাণ থলির ভেতরে অনেক কম থাকবে। কিন্তু দুজনেরই লিথাল ডোজ এই কেউটির ক্ষেত্রে পনেরো মিলিগ্রাম, অর্থাৎ ফিফটিন মিলিগ্রাম হচ্ছে একটা লিথাল ডোজ, যার অ্যামাউন্ট যদি ঠিকমতো মানুষের শরীরে দিতে পারে তাহলে একজন পূর্ণবয়স্ক মানুষ সেই ডোজেই কিন্তু মারা যাবে। এক্ষেত্রে যেটা বলা দরকার সেটা হচ্ছে একটা কেউটে সাপের থলিতে, পূর্ণবয়স্ক একটা কেউটে সাপের থলিতে প্রায় আড়াইশো থেকে চারশো সাড়ে চারশো মিলিগ্রাম এই বিষ থাকতে পারে। অর্থাৎ পনেরো মিলিগ্রাম বিষে একজন মানুষ মারা যায়, অথচ একটা পূর্ণবয়স্ক কেউটের গ্ল্যান্ডে কিন্তু কতটা পরিমাণে থাকতে পারে, মানে একসঙ্গে কুড়িটা মানুষকে সে কামড়ালেও কিন্তু মারা যেতে পারে। আমি দেখেছি এরকম দুজন তিনজন চারজনকে কামড়েছে একসঙ্গে, সেসব রুগী আমাদের হাসপাতালে এসেছে। এক্ষেত্রে যেটা হচ্ছে, ছোট কেউটে কামড়ালেও তার, আমার যেটা ধারণা, ওই কেউটের যে ভেনাম ছিল সেই ভেনামটা কিন্তু কমপক্ষে দেড়শো মিলিগ্রাম ছিল তার ওই ভেনাম গ্ল্যান্ডে। অতএব ওকে যদি পনেরো মিলিগ্রাম বিষ দিতে পারে, যে বিষটা কিন্তু এনাফ ওকে অসুবিধার মধ্যে ফেলার জন্য। আমাদের হাসপাতালে এসেছে, চিকিৎসা চলছে, ওকে এভিএস দেওয়া হয়েছে। আর আমার মনে হয় না এখন আর কোনো ভয় পাওয়ার কিছু আছে, কারণ কেউটে সাপে কামড়ালে বিষের যে তাৎক্ষণিক ক্রিয়া হয়, দ্রুততার সাথে যদি এভিএস ব্রেক করা হয় তাহলে বিষে বিষে বিষক্ষয় হয় এবং বিষের কার্যকারিতা পূর্ণ মাত্রায় নষ্ট হয়ে যাবে।
যাকে সাপে কামড়িয়েছিল সেই পালান সর্দার অত্যন্ত সাহসী যুবক, সে যে কথা বলল সেটা শুনুন আপনারা।
কোথায় কামড়ালো, কিভাবে?
বাড়িতে কামড়ালো।
বাড়িতে? তুমি কি করছিলে তখন?
মশারি খাচ্ছিল।
আচ্ছা, কি নাম তোমার?
পালান সরদার।
পালন সর্দার। তারপর কি করলে সাপে কামড়ানোর পর?
লাঠি দিয়ে চেপে বোরিংয়ের ভিতরে ধরে নিয়ে আসলাম।
আচ্ছা, হাসপাতালে চলে এসছে। কোথায় বাড়ি? বাড়ি কোথায়?
ন নম্বর কুমড়াখালি।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে একটা কথা, যখন দিনের শেষে সন্ধ্যা নামবে, যারা রাতের বেলা গ্রামগঞ্জে কাজ করে হাতে অন্তত একটা টর্চ লাইট নিয়ে বাড়াবেন। রাতের বেলায় যখন ঘুমাতে যাবেন অবশ্যই মশারি টাঙাবেন, বাড়ির চারপাশে পরিষ্কার রাখবেন, কোনো ইঁদুরের গর্ত রাখতে দেবেন না। কার্বলিক অ্যাসিড রেখে বাড়ির থেকে কিন্তু সাপ তাড়ানো যায় না। সাপে কামড়ালে দ্রুত হসপিটালে পৌঁছাবেন, কখনো ওঝার বাড়ি নয়। হসপিটাল আপনার জীবন ফিরিয়ে দেবে। হসপিটালের ডাক্তারবাবুরা এভিএস ইঞ্জেকশন দ্বারা আপনার জীবন ফিরিয়ে দিতে পারবে। সকলকে নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।